আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি যে গাছটা নিয়ে কথা বলবো এই গাছটার নাম হচ্ছে ঝুনঝুনি বা বন অতসী। এটি একটি ভেষজ গুণসম্পন্ন গাছ। ঝুনঝুনি বা বনঅতসী এর পাকা ফলের মধ্যে থাকা বীজগুলো বা ঝাঁকি দিলে ঝুনঝুন শব্দ করে বিধায় গাছের নামকরণ করা হয়েছে ঝুনঝুনি। এটি একটি ঔষধি গাছ। বিভিন্ন রোগ নিরাময়ে শিকড়, পাতা, ফুল ও বীজ ব্যবহার করা হয়। ঝুনঝুনি বা বনতসী একটি বর্ষজীবী গুল্মজাতীয় ভেষজ গাছ। এই গাছ সাধারণত 60 থেকে 150 সেন্টিমিটার পর্যন্ত উঁচু হতে পারে এবং ডালপালা ছড়িয়ে ঝোপালো হয়। এর কাণ্ড সোজা, অমসৃণ এবং অল্প রোমশযুক্ত। পাতা আয়তাকার, কিনারা মসৃণ এবং আগা ভোঁতা বা গোলাকার। পাতার উপরের অংশ মসৃণ, কিন্তু নিচের অংশ অমসৃণ ও রোমশ। ডালপালার আগায় লম্বা পুষ্পদণ্ডে নিচ থেকে ওপরের দিকে হলুদ ফুল দেখতে পাচ্ছেন আপনারা। এই গাছটি বাংলাদেশের সর্বত্র আনাচে কানাচে জঙ্গলি অবস্থায় জন্মাতে দেখা যায়। এই গাছ বন জঙ্গল এবং পাহাড় পর্বত সমতল ঝোপঝাড়ে জন্মে থাকে। চলুন এবারের ঔষধি গুণাগুণ ও ব্যবহার জেনে নেওয়া যাক। ঝুনঝুনি বা বনতসী বিভিন্ন রোগ নিরাময়ে বেশ উপকারী গাছ। এর শেকড়, পাতা, ফুল, বীজ ভেষজ গুণাগুণ সম্পন্ন। এই গাছ লেপ্রোসি নিরাময়ে এবং শেকড় রক্ত জমাট বাঁধতে সাহায্য করে বিধায় রক্তকাশি নিরাময়ে ব্যবহার করা হয়। জ্বর ও ফুসফুসজনিত রোগে এর পাতা ব্যবহার করা হয়। ঠান্ডা নিরাময়ে এর ফুল ব্যবহার করা হয়। পোকামাকড় কামড়ানোর ফলে আমাদের শরীরে বিভিন্ন অংশে যে ব্যথা হয়, সেই ব্যথা কিন্তু এই গাছের বীজ থেকে নিরাময় করা যায়। ঝুনঝুনি বা বনতসী গাছের পাতা ও ফুল মিষ্টি ঘ্রাণযুক্ত বিধায় তরকারি হিসেবে রান্না করে খাওয়া হয়। এছাড়া ভিয়েতনামের মানুষ এই বনতসীর বীজ আগুনে ভেজে তারপরে সেটা খেয়ে থাকেন।
আরও অন্য অন্য অনেক কাজে এই গাছ ব্যবহার করা হয়। যেমন এই গাছের যে বাকল থাকে, এই বাকল থেকে শক্ত আঁশ পাওয়া যায়, যে আঁশ পাটের মতো হয়ে থাকে এবং এটা দড়ি হিসেবে ব্যবহার করা যায়। বাঁশি বা মোটা কাপড় তৈরিতেও কিন্তু ওই আঁশ ব্যবহার করা যেতে পারে। পূর্ব আফ্রিকাতে একে রঙের গাছ হিসেবে ব্যবহার করা হয়। বীজ থেকে প্রাপ্ত তেল চুলের শ্যাম্পু হিসেবে ব্যবহার করা হয়। এই তেল কিন্তু খাওয়া যাবে না, এটা অভক্ষণযোগ্য। ত্বকের ক্রিম বা জুতার পালিশ তৈরিতেও কিন্তু এর ব্যবহার রয়েছে। এই গাছের নিচে যে শেকড় হয়, সেই শেকড়ে কিন্তু গুটি গুটি হয়, যেখানে নাইট্রোজেন জমা থাকে। ফলে এটা কিন্তু মানে মাটির নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে। তাই শস্যক্ষেতের উর্বরতা বৃদ্ধি করতে চাইলে এই গাছ রোপণ করতে পারেন এবং এই গাছের ওপরের অংশ সবুজ সার হিসেবে মাটিতে পচিয়ে ফেলতে পারেন, নিচের অংশকে ব্যবহার করতে পারেন জমির উর্বরতা বৃদ্ধি করার জন্য। এই গাছের এত গুণ থাকার পরেও কিন্তু এই গাছের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। যেমন ঝুনঝুনি গাছের পাতা বিষাক্ত রাসায়নিক উপাদান থাকায় এটি গবাদি পশু, হাঁস মুরগি বা পাখির জন্য কোনো অবস্থাতেই খাবার হিসেবে ব্যবহার করা যাবে না। আপনি যখন কোনো ভেষজ উদ্ভিদ ব্যবহার করবেন ঔষধ হিসেবে, তার আগে কোনো একজন ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে ব্যবহার করবেন। আমাদের কথা শুনে কোনো ভেষজ উদ্ভিদ খাবার হিসেবে বা ঔষধ হিসেবে গ্রহণ করবেন না। আর যদি সেটা গ্রহণ করেন, সেটা আপনার নিজ দায়িত্বে গ্রহণ করবেন, তার জন্য আমাদের কোনো দায়ভার থাকবে না। তাই অবশ্যই কোনো ভেষজ উদ্ভিদ গ্রহণ করার পূর্বে কোনো একটা ভেষজ ডক্টরের পরামর্শ নেবেন, কারণ সবার জন্যে সব উদ্ভিদ ব্যবহারযোগ্য নয়, সবার জন্য সব উদ্ভিদের পরিমাণও সেম নয়। সবাই সব ভেষজ উদ্ভিদ ঔষধ হিসেবে গ্রহণ করতে পারবেন না। এই গাছটা দেখতে বেশ সুন্দর এবং এই গাছের যে ফুলটা হয় সেই ফুলটাও কিন্তু দেখতে বেশ সুন্দর। তার সাথে যে ফলটা হয়, এটা আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন এটাকে আমরা কানের কাছে নিয়ে বাজাতে আনন্দ পেতাম। তো এই উদ্ভিদটা আপনার বাড়িতে ফুলের গাছ হিসেবে রোপণ করতে পারেন, ভেষজ হিসেবে রোপণ করতে পারেন। ভেষজ হিসেবে রোপণ করলে আপনি ঔষধ হিসেবে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে কিন্তু এটার ফুলগুলো কাজে লাগবে। তো চাইলে আপনি কিন্তু এই উদ্ভিদটি বাসায় রোপণ করতে পারেন। তবে যেহেতু এটা গবাদি পশুর খাওয়ার উপযুক্ত কোনো গাছ নয়, সেই ক্ষেত্রে মানুষ খাওয়ার ক্ষেত্রেও কিন্তু সতর্কতা অবলম্বন করা উচিত। এই উদ্ভিদের চারা উৎপাদন করাও বেশ সহজ। এটা বীজ থেকে চারা উৎপাদন করা যায়, আবার ডাল কাটিংয়ের মাধ্যমেও চারা উৎপাদন করা যায়। যেহেতু এটা ভেষজ গুণাগুণ সম্পন্ন উদ্ভিদ, তাই চাইলে এটাকে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করলে আপনার জমির মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, তার পাশাপাশি আপনি এটাকে বাণিজ্যিকভাবে বিক্রি করে টাকা উপার্জন করতে পারবেন। চলুন এর চারা উৎপাদনের পদ্ধতিটা আমরা জেনে নেই। প্রথমে পরিপক্ক বীজ গাছ থেকে সংগ্রহ করে সেটাকে রোদে শুকিয়ে নিতে হবে। তারপরে বীজতলা প্রস্তুত করে বীজ বপনের পূর্বে বীজগুলো 12 ঘন্টা পানিতে ভিজিয়ে নিয়ে বীজ ছেঁকে বাতাসে কিছুটা শুকিয়ে নিয়ে তারপর বীজতলায় বীজ রোপণ করতে হবে। বপনকৃত বীজ থেকে 7 থেকে 10 দিনের মধ্যে চারা গজিয়ে থাকে। বীজ গজানোর হার শতকরা 80 থেকে 90 ভাগ। এছাড়া নার্সারির বীজতলায় ডালপালা কাটিংয়ের মাধ্যমেও কিন্তু এর চারা উৎপাদন করা যায়। ডালপালা কাটিংয়ের মাধ্যমে 20 থেকে 30 দিনের মধ্যে কাটিংয়ের গোড়াতে শেকড় গাছ গজালে তারপরে সেই ডালটা কেটে মাটিতে রোপণ করতে হবে। এই গাছে যে অনেক বেশি রোগবালাই হয় এরকম কিছুও না, চাইলেই আপনারা এটাকে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করার পরে আপনি ফসলটাকে কিভাবে সংরক্ষণ করবেন? ঝুনঝুনি বা বনতসী গাছের শেকড়, পাতা, ফুল, বীজ সংগ্রহ করে পানিতে ভালোভাবে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে তারপরে সেটাকে পলিথিন ব্যাগ কিংবা চটের ব্যাগের মধ্যে সংরক্ষণ করতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যদি এই ভিডিওটি কারোর জন্য উপকারের হয়ে থাকে তার সাথে শেয়ার করতে পারেন। এর পাশাপাশি আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে বেল বাটনটিও বাজিয়ে রাখতে পারেন সকল ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
আর আপনি যদি ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতিটি ভালো এবং খারাপ মতামত কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তাই আপনার মতামত যেটাই হোক না কেন আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ দিয়ে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। অন্য কোনো দিন অন্য কোনো টপিকে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। আর এই ধরনের বিভিন্ন ঔষধি গাছপালা দিয়ে নিজের চিকিৎসা করুন, কিন্তু এইগুলোর অনেকগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া আছে, অনেকগুলোর পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেক্ষেত্রে বুঝে শুনে চিকিৎসা করুন। ভেষজ উদ্ভিদ কিন্তু অনেক আগে থেকে চিকিৎসার মাধ্যম হিসেবে গ্রহণ করে আসছে মানুষ। তাই ভেষজ উদ্ভিদ চিকিৎসা হিসেবে গ্রহণ করতে খুব একটা বেশি বাধা কিন্তু কোথাও নেই। কিন্তু তারপরেও জেনে বুঝে যদি আপনি চিকিৎসার মাধ্যম হিসেবে ভেষজকে বেছে নেন, তাহলে সেটা আপনার জন্য ভালো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।